প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবার সকালের একটি দৃশ্য নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আপনারা যাহারা মুসলমান, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা সবাই প্রস্তুত থাকি এবং প্রতিদিন এই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হয়। যাহারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সকাল এর সুন্দর দৃশ্যগুলো তারা উপভোগ করতে পারেন, কারণ দিনের প্রথম অংশই হচ্ছে ফজর। ফজরের সময় উঠে আপনি ফজর নামাজ পড়ে সকালে একটু বাইরে ঘোরাঘুরি করেন। সবারই একটি সাধারণত অভ্যাস থাকে যে বাইরে একটু ঘোরাঘুরি করা। সকালের বাতাসটি আপনার শরীরে যখন লাগাবেন, অন্যরকম একটা অনুভূতি চলে আসে। আলহামদুলিল্লাহ, আজকেও সকালে উঠলাম প্রতিদিনের ন্যায়, তবে আজকে প্রকৃতিটা কিছুটা অন্যরকম, চারিদিকে পাখির ডাক। যেহেতু আমি কিছুটা শহর অঞ্চলে বসবাস করতেছি, তারপরও এখানে কিছু গাছপালা আছে থাকার কারণে আমি পাখির শব্দে সকালের দৃশ্যটা আমার কাছে ভালোই লাগে। আপনারা যাহারা গ্রাম অঞ্চলে থাকেন, গ্রামের পাখির ডাক, প্রকৃতি সাধারণত সবাই দেখতে পান। সামনে আমাদের মুসলমানদের পবিত্র হজ। পবিত্র হজে যে সকল ভাই ও বোনেরা এবার হজ করতে গেছেন, আমরা সবাই তাদের জন্য দোয়া করি এবং যাহারা হজে গেছেন বা যাবেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। হজ একজন স্বাবলম্বী মানুষের জন্য ফরজ। যাহাদের সামর্থ্য আছে তাহারা তো অবশ্যই হজে যাবেন, এবং যাহাদের সামর্থ্য নাই তাহারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন হজে যেতে পারেন। আলহামদুলিল্লাহ, প্রতিটি মানুষই আশা করে তারা হজে যাওয়ার জন্য। সবাই হজে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ হজ কবুল করে। আমি বেশ কিছুদিন একটি বিষয় নিয়ে কাজ করছি, তা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট। তো ওনার ব্যাপারে তেমন কিছু বলার নাই। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, কেউ বলেন উনি শিয়া, শিয়ারা মুসলমান না, এক একজনে এক এক ধরনের কমেন্ট করেন। কিন্তু দিন শেষে উনি একজন মুসলমান, এটাই মনে করি সবচেয়ে বড় পরিচয়। আর বর্তমান সময়ে মুসলিমদেরকে নিয়ে কথা বলার মানুষ খুব কমই আছে, এখনো তাহারা কথা বলে। কিন্তু আমরা তো অনেকই মুসলিম রাষ্ট্র আছে সুন্নি, কিন্তু আমরা তো কথা বলি না, আমরা চুপ করে বসে আছি। কি হচ্ছে এই যে এখন ফিলিস্তিন জুড়ে বিভিন্ন ধরনের সমস্যা, একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপর হামলা, কেউ তো কথা বলার নাই। সেই হিসাবে আরেকজন লোক যাহারা কথা বলে আমরা তাদেরকে নিয়েও সমালোচনা করি। সমালোচনা করার আগে আপনার উচিত তাহারা ইসলামের জন্য বা মুসলমান জাতির জন্য কথা বলে তাদেরকে উৎসাহিত দেওয়া। তো যাই হোক, মানুষ জীবন দশায় আলোচনা সমালোচনা অনেক কিছুই থাকবে, কিন্তু মারা যাওয়ার পরে তাকে নিয়ে সমালোচনা না করাই উত্তম। আমরা ইমানের পথে চলব এবং একজন মুসলিম হিসাবে সঠিক পথে আমল করব, এটা আমাদের প্রত্যাশা। প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা বা অন্য ধর্মের যারাই থাকুন না কেন, আপনারা সবচেয়ে বড় হচ্ছে হলো মানবতা। মানবতার উপরে কিছুই নেই। প্রতিটি মানুষের মানবতা না থাকলে বেঁচে থাকা কোনো প্রয়োজন নেই। দেখুন একটি পাখি কত সুন্দর উড়ে গেল, সাদা বক।
সকালে আপনি যখন ঘুম থেকে উঠবেন, অনেক কিছুই দেখতে পারবেন যা সারাদিন আপনি উপভোগ করতে পারবেন না। সন্ধ্যা এবং সকালে এই দুইটি সময় মূলত প্রকৃতিকে চিনা যায়। আকাশও আজকেও মেঘে মেঘাচ্ছন্ন।